কি বলবো, আমি আসলে এই ভিডিওটা কিভাবে শুরু করবো আমি বুঝতে পারছি না। আমার পাশে যে মানুষটি এখন রয়েছেন সেই মানুষটিকে দেখলে এখনই দেখাবো না আমি, সেই মানুষটিকে দেখলে অনেকে বলবেন হিরো আলমের ইন্টারভিউ নিচ্ছ, অনেকে হাসবেন, অনেকে বলবেন ঠিকই আছে ওনার ইন্টারভিউ নেওয়ারই কথা। কিন্তু আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলতে চাই বা ভিডিও করতে চাই সেটি হচ্ছে আপনাদের কাছে একটা প্রশ্ন দেওয়ার জায়গা থেকে। আপনি কি একজন মানুষ হয়তো এন্টারটেনমেন্ট ভিডিও বানান, তাই বলেই তাকে রাস্তায় মারধর করতে পারেন? তাকে কি ছোট করতে পারেন? তাকে নোংরা গালি দিতে পারেন? এই প্রশ্নগুলো আসলে আমি আপনাদেরকে করতে চাই। আমার সঙ্গে রয়েছেন হিরো আলম ভাই। আলম ভাই, আপনি কেমন আছেন?
এই মুহূর্তে খুব একটা ভালো নেই।
আমি খুব সরি যে আপনি বারবার এরকম হামলার শিকার হয়েছেন। আপনি বলছিলেন একটু আগে যে বেশ কয়েকবার। আমার প্রথম প্রশ্ন যে মানুষ যখন অনেক গালি দেয় আপনার ভিডিওতে আপনার কেমন লাগে?
আসলে একটা লোক সবাই তো ভালোবাসে না, তাই আমাকে হয়তো কারো ভালো লাগে কারো লাগে না। গালি দিলেও আমি কিছু মনে করি না, হয়তো তার মনে করেন এটা ব্যক্তিগত বিষয় যে আমাকে ভালো লাগে না সে গালি দেয়।
আপনি তো জানেন যে আপনি যে গান গান সেটা সুর একদম হয় না, আপনি তারপরও কেন গান গান?
আসলে আমি শুরু থেকে বলছি যে আমি কোনো সিঙ্গার বা শিল্পী না, আর গানগুলো জাস্ট মানুষকে বিনোদন দেওয়ার জন্য করি, এর বাইরে না।
আচ্ছা, আপনি যে অভিনয় করেন, যদি অভিনয়ের যে নিয়ম বলেন কিংবা ধারা বলেন, সেই ধারায় বললে অভিনয়ও তেমন ভালো হয় না, বোঝা যায় অভিনয় করছে, এটা কি আপনি বোঝেন?
আসলে আমার তো কোনো গুরু শিক্ষা নাই, আর আজ পর্যন্ত কোনো কেউ শিক্ষা দেওয়ার জন্য কেউ আমাকে কাছে উঠানে নেয়নি যে হিরো আলম একটা ভালো নাটক বানায়, গান বানায় কি সিনেমা বানায় কি, কেউ তো বলেনি। তাই আমি নিজে থেকে তো মনে করেন নাটক, গান, সিনেমা করার চেষ্টা করি, যে যতটুকু পারি ততটুকু মানুষের মাঝে।
আপনি কি সেটা বিনোদনের জন্যই করেন নাকি নিজেকে অভিনয় শিল্পী হিসেবেই করেন?
না, নিজেকে একটা অভিনয় শিল্পী হিসেবে করি, কিন্তু শিল্পী অতটা হতে পারে চেষ্টা করতেছে। মানুষ তো শেখার শেষ নেই, তো চেষ্টা করবো যাতে যতক্ষণ পর্যন্ত একটা ভালো শিল্পী না হতে পারে, একটা অ্যাক্টর না হতে পারে, ততক্ষণ পর্যন্ত আমি কাজ চালিয়ে যাব।
আচ্ছা, এই যে আপনি হামলার শিকার হন বারবার, এটা কেন বলে আপনার মনে হয়?
হামলার শিকার বারবার হই মনে করেন আমি একটু অল টাইম প্রতিবাদ করি, সত্যের পথে কথা বলে, সে যে দলের লোকই হোক না কেন, এই কারণে হয়তো আমি হামলার শিকার হই বারবার।
আপনার কি মনে হয় নেতা হওয়ার জন্য কি কি গুণ থাকা দরকার?
দেখুন, নেতা হতে গেলে যে মানুষের কোটি কোটি টাকা থাকতে হবে, শিক্ষিত হতে হবে, এমন কোনো বিষয় না। মানুষের ভিতরে প্রতিভা থাকে, সমাজের কাজ করার ইচ্ছে থাকে, তাহলে একজন নেতা হওয়া যায়। এই জায়গাত মনে করেন নেতা হতে গেলে যে অনেক কিছু প্রয়োজন, আমি তা মনে করি। নেতা হতে গেলে একটা সবচেয়ে বেশি লাগে তার মনোবল থাকতে হবে যে মানুষের জন্য কিছু করতে চায়। আর কিছু কিছু নেতা এখন হতে চায় মনে করেন, এখনকার নেতাগুলো দেখেন বেশিরভাগই মাছ ব্যবসায়ী, কালোবাজারি, কোটি কোটি টাকা আছে, এসবরাই নেতা আগেরা হয়। প্রকৃত নেতা আগে যারা ছিল, যারা দেশ নিয়ে ভাবছিল, এগুলো লোকগুলো এখন দেখা যায় না।
কিন্তু ধরেন দেশের জন্য কাজ করার জন্য তো জানতে হবে আসলে কোন কোন জায়গায় ধরেন কূটনৈতিকভাবে মোটামুটি একটা জ্ঞান থাকতে হবে, ধরেন দেশে বিদেশের সম্পর্ক কিংবা ধরেন অর্থনীতির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায়। সেই জিনিসগুলো না জেনে তো কারোর নেতা বা সংসদ সদস্য হওয়া উচিত না। কি মনে হয় আপনার?
আচ্ছা, তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি। এখন যে ছাত্র আন্দোলনে দুইজন ছেলে এখন বর্তমানে দায়িত্ব আছে, নাহিদ আর হলো যে দুইজন ইয়ে আছে, তারা কেউ সারা জীবন তো ছাত্র ছিল,
হ্যাঁ, এগুলো নিয়ে পড়াশোনাও করেছে, জানে, আন্দোলনও করেছে।
হ্যাঁ, আন্দোলন করেছে। তারা কি কোনোদিন ভাবছিল যে তারা দেশ শাসন করবে, এই ওই চেয়ারে বসে আপনি এই দেশ নিয়ে কথা বলবি ভাবছিল? তারা কি ভাবছিল কিনা?
জানি না ভাবছি কিনা, ভাবতেও পারে।
তারা একজন ক্রিকেট ব্যাটার মনে করেন সভাপতি ধরেন, সে কি কোনো ক্রিকেট খেলছে নাকি আমি জানি না। সে ক্রিকেটে যে মনে করেন যে দায়িত্ব পালন করতেছে, সেটা কোনোদিন ভাবছিল সে এই দায়িত্বটা করবে? তো কেউ তো শিখে আসে না যে আমি রাত্রিতে ওই চেয়ারে বসার পরে আমার দায়িত্ব কী কী আছে সেটা কিন্তু তখন বুঝতে পারে। তো ওই চেয়ারে যাওয়ার আগে তার একটু না হলেও কিন্তু কিছুটা জ্ঞান থাকে। তো রাজনীতিতে অবশ্যই আপনারা তাহলে এই দুই ছাত্রগুলো তারা মনে করেন এই জায়গায় যে শাসন করতে পারে, তাহলে মানুষ এরকম যে কোনো লোকে যে কোনো দেশে শাসন করতে পারে। কারণ একটু হলে না, আমি তো রাজনীতিতে হুটহাট করে আসিনি, আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, একটু হলেও তো জ্ঞান বুদ্ধি হয়েছে, কিছু হলেও তো জানি। না হলে মনে কি মানুষ আমাকে ভোট দিবে কেন? তে সারা বাংলাদেশে আমাকে নিয়ে এত আলোচনা সমালোচনা কেন করবে?
আচ্ছা, বাংলাদেশটাকে কেমন করে দেখতে চান আপনি?
আসলে বাংলাদেশ আগে অনেক কিছু ভাবতেছিলাম, এখন আর কিছু ভাবি না। বাংলাদেশ একদিকে ধ্বংস হয়ে গেলেও আমি আর কিছু ভাবি না, কারণ যে বাংলাদেশের জন্যে ধরেন আমি এত কিছু করলাম, সেই বাংলাদেশে আমার উপর মনে করেন হাত দেওয়া হয়।
কি করেছেন?
বাংলাদেশে মনে করেন যে কোনো আমার তরফ থেকে আমার দুর্যোগ হলো, আমি আমার পক্ষ থেকে এক প্লেট মুড়ি হলেও নিয়ে তাদের পাশে দাঁড়াই। যে কোনো অন্যায় অত্যাচার হলে মানুষের পাশে, করোনার মধ্যে মানুষের বাড়াতে, তারপরে বন্যার মধ্যে দাঁড়াইছি, তারপরে মনে করেন যে কোনো জায়গায় যে কোনো আন্দোলন হোক, যে কোনো কিছু মানুষের পাশে দাঁড়াতে, এই ছাত্র আন্দোলনের মধ্যেও ছিলাম। তো বাংলাদেশের এত কিছুগুলো যে দেশে রাস্তার মধ্যে মারে আমাকে মারে, লোকজন চায় থেকে দেখে, সেই দেশে আপনি কি মনে করেন মানুষের জন্য করবেন না?
That's the point দর্শক। এই জায়গাটায় আমি হিরো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। এই জায়গাটাতে আমি বলতে চাই যে একজন মানুষ সে তার কাজ করছে, সে চুরি ডাকাতি করছে না, সে হয়তো এন্টারটেইন করছে অথবা ভাবছে যে সে অনেক বড় অভিনেতা, যাই হোক না কেন, কিন্তু তাকে রাস্তায় ফেলে পিটানো হবে এবং আমরা যারা সুশীল সমাজ আছি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এটা কোনো সভ্য দেশ সভ্য সমাজের ঘটনা হতে পারে না। মব জাস্টিস বলেন বা মব ট্রায়াল বলেন, সেটা একটা ভয়ঙ্কর জিনিস। কোনো ভালো জিনিসকেও সেটা খারাপ করে দিতে পারে, আবার খারাপ জিনিসকেও ভালো করে দিতে পারে। তাই আপনি বা আমি যারা সেই সময় দাঁড়িয়ে থাকি, যদি বুঝি যে জিনিসটা খারাপ হচ্ছে, তাহলে যদি আমি সেটার প্রতিবাদ না করি আমিও সেটার অংশ হয়ে যাব। সো এই জায়গায় আমার কথাটা আজকে শেষ করতে চাই এবং এই বার্তাটুকুই আসলে আমি আজকের এই ইন্টারভিউর মাধ্যমে দিতে চাইছি।
আরেকটা আপু, আরেকটা বিষয় দেখেন, আমাকে ধরেন বঙ্গবন্ধুর।
জি বলেন। হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসেন। আপনি এটা।